হাইপার অ্যাক্টিভিটি কমানোর সবচেয়ে ভালো টেকনিক কি জানতে চান? তাহলে এই গল্পটা শুনুন। আমাদের একজন পেশেন্ট আজ সকালে আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন। ভিডিওটা হচ্ছে একটা ছোট্ট বক্সের মধ্যে একটা ফুটো, তার মধ্যে কিছু জিনিস একটা একটা করে বাচ্চা ঢোকাচ্ছে। এই টেকনিকটা তাকে থেরাপিস্টরা শিখিয়েছে, খুব ভালো কথা। কিন্তু আমরা এটা ভাবছি না যে বাচ্চা এই জিনিসটা কেন করছে, সেখানে আমাদের তরফ থেকে অ্যাকচুয়ালি কি করা প্রয়োজন। বাচ্চা রেস্টলেস, অবশ্যই তাকে টেকনিক শেখাবেন, কিন্তু বাচ্চার সাথে আপনার যদি কানেকশন না এস্টাবলিশ হয়, বাচ্চা এদিক ওদিকে কানেকশনের জন্য ছুটে বেড়াবে। সেখানে বাচ্চার বিডসের সাথে তো কানেকশন হলো, আপনার সাথে কানেকশন হলো কি? এবং আপনার সাথে যদি কানেকশন না হয়, বাচ্চা তো লস্ট, সুতরাং সে এদিক ওদিক করবে, এটাই স্বাভাবিক না? সুতরাং আমি স্ট্র্যাটেজির উপর বেশি ফোকাস করবো রাদার দ্যান টেকনিক্স। টেকনিক্স ভালো, কিন্তু স্ট্র্যাটেজি হচ্ছে যে আপনি কিভাবে ওর সাথে বন্ডিং এস্টাবলিশ করে, কিভাবে প্রপার কানেকশন এস্টাবলিশ করে এনশিওর করতে পারবেন যে বাচ্চা কি চাইছে, কেন এটা করছে, ওর মধ্যে এই ইমপেশেন্সটা কেন, এবং যেই আপনি সেটাকে অ্যাড্রেস করতে পারবেন, দেখবেন বাচ্চা এমনিতেই শান্ত হয়ে যাচ্ছে। খেয়াল করবেন যে যে বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি রয়েছে সে হয়তো কোনো একটা জায়গায় হাইপার ফোকাস করতে পারে, তার মানে সে যেটায় মন দিচ্ছে ওখানে একদম ডুবে যাচ্ছে, তাহলে সে মন দিতে পারে। এবার কিভাবে আপনার ইন্টারেস্টের জায়গায় সেটা নিয়ে আসবেন সেটা আপনার শেখার ব্যাপার, বাচ্চার নয়।